যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। ওপেন করার পরে আপনি উপরে যে সার্চ বক্সটা পাবেন, ওই উপরে সার্চ বক্সে লিখতে হবে হৃদয় ফলোয়ার ডট কম। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আর আপনারা যদি লিখতে কষ্ট হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা চেক করবেন। H R I D O Hridoy follower dot com লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো এমন একটা ইন্টারফেসে নিয়ে আসার সাথে সাথে আপনারা এখানে যে ইউজার নামটার পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটা খেয়াল রাখবেন আগে, তারপরে এটা এখানে সিম্পলি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ওদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসার সাথে সাথে ওদের যে নোটিশটা আছে এই নোটিশটা চলে আসবে, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। তারপরে সিম্পল ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে আমি ভালো করে দেখে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। ফেসবুক মনিটাইজেশন আছে, Facebook group, Facebook like, profile like. আপনাদের মনের মতো একটা নিয়ে নেবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি চয়েস করবেন আপনি কি নিতে চান ওইটা আপনি চয়েস করে নেবেন। যেটাই নিতে চান ওইটার উপর ক্লিক করে দিবেন। সবগুলো সার্ভিস এরকম ভাবে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি যে পোস্টের লিঙ্কটা অথবা যে ভিডিওর লিঙ্কটা নিতে চান, ওই মানে যে ভিডিওর মধ্যে নিতে চান ওই ভিডিওর লিঙ্কটা আপনি সিম্পল এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে কত নিতে চান ওইটা বসিয়ে দিবেন। সবসময় এটা খেয়াল রাখবেন, এখানে আছে কত লেখা আছে, মিনিমাম অত দিতে হবে। তারপর আপনি এখানে দেখবেন আপনার কত টাকা আসে। তারপর এখানে অর্ডারে ক্লিক করলে অর্ডারটা হয়ে যাবে। তো।